স্ত্রীর ইচ্ছে পূরণ করতে কাঠের প্রাইভেট কার তৈরি করলেন আসলাম। বিস্তারিত দেখুন অগ্রযাত্রার ডেস্ক রিপোর্টে। যশোরের অভয়নগরের এক গ্রামের রাস্তা ধরে ছুটে চলে একটি কাঠের তৈরি চার চাকার প্রাইভেট কার। পুরনো কাঠ দিয়ে তৈরি, দেখতে সাধারণ হলেও এর পেছনের গল্প একেবারে অসাধারণ। কেবল ভালোবাসা, নিষ্ঠা আর একটু সাহস থাকলেই কিভাবে বাস্তবতা বদলে যায়, সেটিই প্রমাণ করেছেন সিদ্ধিপাশা গ্রামের বিএম আসলাম হোসেন। প্রায় এক বছর সময় ধরে নির্মাণ করা এই গাড়ির খরচ পড়েছে মাত্র 1 লাখ টাকা। কাঠের কাঠামোতে বসানো হয়েছে সাধারণ ব্যাটারি আর ছোট মোটর। বিদ্যুৎ খরচ মাত্র 10 টাকা, আর এতেই গাড়িটি চলে 100 কিলোমিটার পর্যন্ত। সর্বোচ্চ গতি ঘন্টায় 45 কিলোমিটার। এই উদ্ভাবন সম্পর্কে আসলাম হোসেন বলেন, আমার স্ত্রী একদিন বলেছিল, একটা গাড়ি থাকলে তাকে নিয়ে ঘুরতে যেতাম দূরে কোথাও। তখন সামর্থ্য ছিল না, কিন্তু ইচ্ছেটা ছিল প্রবল। সেই ইচ্ছা থেকেই শুরু করি কাজ। এখন আমরা দুজন মিলে এই কাঠের গাড়ি নিয়ে বেরিয়ে আসি শ্বশুর বাড়ি, আত্মীয় স্বজনের বাসায়, এমনকি বন্ধুর বাড়িতেও। মানুষ অবাক হয়ে দেখে, অনেকে ছবি তোলে, কেউ কেউ ভিডিও করে। যদি সরকারি সহায়তা পাই, তাহলে আরও ভালো মানের কাঠের গাড়ি বানাতে চাই।